আতর নাই, তসবি নাই, কিন্তু বিড়িটা ঠিকই আছে। এজন্য মেসওয়াক রাখবেন। দুই নম্বরে সালাম দিবেন। কি দিবেন? সালাম দেন তো, সবাই মিলে একটা সুন্দর করে সালাম দেন তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরাই তো আগামীর বাংলাদেশ, এরাই তো ভবিষ্যৎ প্রজন্ম, এই দেশকে এরাই নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ বলেন। চমৎকার সালাম। আবার অনেকে আছে সালাম ঠিক মতো দিতে পারে না। আমি অনেক নেতা দেখছি আগে মাইক লয়া খাড়া একায় বেশমেল্লা রহমান রাহিম সামালাইকুম। কথা ঠিক না ব্যাঠিক? না, আপনি যদি কোন ঠিক তাইলে আমি মান্য নেব, আর যদি কোন ব্যাঠিক তাহলে আমার বুঝান যে আসলে এরকম সালাম দেশে আছে কি নাই। আছে। সালাম আলাইকুম, আপনি জানেন এই সালামটা তো মানুষের ভাষা না, এটা আল্লাহর ভাষা। তো সালাম তো ব্যঙ্গ করে দেওয়া যাবে না, হেগায়া বেগায়া সেগায়া বেগায়া দিলে হইবে না, শুদ্ধ করে স্ট্রং ভাবে সালাম দিতে হবে। সালামুন কাউলাম মির রব্বির রহিম। সালাম হলো শান্তি, সালাম হলো পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন, সালাম হলো হিংসা দূর করার সবচেয়ে বড় মেডিসিন। ছোট আর বড় নাই, পরস্পরে সালাম দিবে। অনেক মুরব্বীরা চিন্তা করে আমি সালাম দিমু কয়, আমি তো মুরব্বী। কে আপনারে কইছে কেন আপনি মুরব্বী হইছেন? আপনি তো জুয়ান মানুষ, সালাম আপনি আগে দিবেন। হুজুর আমি তো হুজুর, কে আপনি হুজুর হইছেন কে? সালাম দিতে পারবেন না এমন হুজুর হওয়ার দরকার কি? রসুলুল্লাহর চেয়ে বড় হুজুর দুনিয়াতে কেউ আছে? তো সে তো আগে সালাম দিত, তো সালাম আপনি আগে দিবেন। হাজী সাহেব, আমি তো তেরো বার হজ করছি, সবাই আমারে কইবে সালাম আলাইকুম হাজী সাহেব, সালাম দেবেন আপনি। এজন্য সালাম বেশি বেশি দিবেন। হুজুর আমরা শ্রমিক, অনেক সময় আমার টাকা মেরে খায়। ও টাকা মেরে খায়, এই এরকম লোক আপনাদের দেশে আছে না? আছে। খাক, মেরে খাইলে খাইলে কি করবে না, ওটা থুইয়া দেন, জমা থন, ওটা কাজে লাগবে একশো। ওইটা কেয়ামতের ময়দানে ওই টাহা তো পাইবেন না, টাহার বদলে হ্যার যত নেকি আছে সব আপনি নিয়ে নেবেন। আল্লাহ আকবার বলেন। খাইতে দাও। আমার কত টাকা পয়সা মানুষে মারি রেখেছে। আমার এক মামা আছে, টাহা নেওয়ার আগে আমার কত রকমের সালাম, কেমন আছো বাবা, শরীর কেমন, তোমার বৌমা কেমন আছে, ওরে সুবহানাল্লাহ। টাহা নেওয়ার পরে আমার ফোনই ধরে নাই, অভাব নাই। আমি কইছি টাহা লাগবে না, কমপক্ষে ফোনটা ধরেন, আল্লাহর হস্তে ফোনটা ধরে জানি আপনি কেমন আছেন, তাও না ফোন ধরা, ফোন আওয়া মানে আজরাইলে ফোন আইছে। তা কেউ যদি শ্রমিকদের টাকা মেরে খায়, এদের মতো ইতর ডাকাত পৃথিবীতে আর কেউ নাই। শ্রমিকদের টাকা কেন মেরে খাবে? শ্রমিকদের ঘাম শুকারা শুকাবার আগেই তো তার টাকা দেওয়া উচিত। কেন শ্রমিকদের টাকা মেরে খাবে? শ্রমিকদের টাকা মেরে না খেয়ে ওই সমুদ্রে গিয়ে দুই বল বালু খাইয়েন, তাও হজম করার শক্তি থাকবে। শ্রমিকদের হালাল টাকা হজম করার শক্তি আপনার থাকবে না। এটা হালাল পয়সা, কষ্ট করে কামাই করে, কেন এই টাকার উপরে আপনি জোর জুলুম করেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। এই সমস্ত ইতর ফিতর থেকে এই দেশ আল্লাহ হেফাজত করুক।
সালাম দিবেন ইনশাআল্লাহ। এই এলাকায় মহিলারা আছে না? মা বোন, আমার ওয়াজ কি মা বোনরা শোনে? মহিলা প্যান্ডেল তো নাই, আছে? ও মহিলা প্যান্ডেলও আছে, ওখানে মহিলারা আছে, মাশাআল্লাহ। আমি তো মনে করছি সব মনে হয় বিদেশ গেছে গা মহিলারা। যাক, মা বোনরা শুনতেছে। আপনারা শেষ, আমি দুই মিনিটে শেষ করতেছি, কষ্ট আর হবে না আপনাদের। আপনারা মা বোনদেরকে সালাম দিবেন, ঘরে গিয়ে সালাম দিবেন, সন্তান মাকে সালাম দিবে। সালাম একটা গুরুত্বপূর্ণ ভালো কাজ, সওয়াবের কাজ। যেই ঘরের বউ তেরা, কথা শোনে না, আপনি সালাম দেন, দেখবেন সে আপনার কথা শুনবে। ওদিন একজনে আমাকে বলল, অনেক টাকার মালিক, ওই যে শাপলার পাশে তার অফিস, হুজুর আমি তো বিয়ে করছি তেইশ বছর হয়েছে, কিন্তু আমার বউয়ের সাথে আমার সম্পর্ক খুব খারাপ। তা আমি বললাম কেমন খারাপ? সে বলল, হুজুর একই ছাদের নিচে থাকি, কিন্তু দুইজনে দুই রুমে থাকি। তো মাঝখানে কি? বলে মাঝখানে ওয়াশরুম। দুইজনে দুই রুমে থাকে, মাঝখানে ওয়াশরুম। এরকম ঝগড়াঝাটি ঘরের ভিতরে লাগে না? ঝগড়া লাগে। তা আমি বললাম আপনাকে ভালো একটা আমল শিখিয়ে দিই, আপনি কি সালাম দিতে পারবেন বউরে? সে বলল, হুজুর এটা তো লজ্জার বিষয়, সালাম কেমনে দেয়? আমি বললাম সালাম দিতে হবে। যদি সালাম দিতে পারেন দেখবেন আপনার স্ত্রীর মেজাজ অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। আপনি এক কাজ করেন, আমি যেমনি শিখাইয়া দিই অমনি সালাম দিবেন, দেন শিখাইয়া দেন। আমি বললাম ঘরে যখন ঢুকবেন নক করেন না কলিং বেলে টিপ দেন? বলে কলিং বেলে টিপ দিই। গেট খুলে কে? বলে গেট আপনার ভাবি সাবি খুলে। তো খোলার পরে কি করে? তো খুইলে একটা বেসকি মারে, ঢাকায় মাল তো, বেসকি মারে, বেসকি মারে, বেসকি মাইরা জায়গা আর এক রুমে। এই জন্য আমার খুব কষ্ট, কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে নীরবে থাকি, সবাই আমারে স্যার কয়, বস কয়, কিন্তু ঘরে আইলে আমি অশান্তিতে ভুগি, না পারি বলতে, না পারি সইতে। এই এক জাহান্নামের আগুন। যার ঘরে শান্তি নাই ওর বাইরেও শান্তি নাই, অশান্তি। তা আমি বললাম বিশ্বাস করেন, আপনি কাগজে লিখে নেন, আপনি সালাম দিবেন আজকে গিয়ে। প্রথমে সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া ম্যাডাম কাইফা হাল। হুজুর এটা তো পারবো না। তা আসসালামু আলাইকুম কেমন আছো, এটা তো পারবেন। বলে এইটা পারবো, তবে চোখের দিকে তাকায় পারবো না, লজ্জা লাগবে। তো এক কাজ করেন, মাথা নোয়াইয়া সালাম দেবেন, আসসালামু আলাইকুম কেমন আছো। অ্যাকশন যদিও কম হবে, ডাইরেক্ট চোখের দিকে তাকায় বললে অ্যাকশন ভালো হইতো। এরপরে দেখবেন আপনি যখন সালাম দিবেন, বিশ্বাস করেন সালাম দেওয়ার সাথে সাথে আপনার স্ত্রীর মেজাজ অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। এরপরে আপনি আপনার স্ত্রীকে বলবেন হাতটা বাড়াও, মুসাফা করি। লজ্জা লাগবে, আপনার স্ত্রী দেখবেন লজ্জায় লাল হয়ে যাবে। বিয়ার পরে বাসর ঘরেও এমন হাসি আপনি দেখেন নাই।
আপনার স্ত্রী তারপর লজ্জায় হাত বাড়াবে না, আপনি বলবেন কি হাতটা বাড়াও, দুইজন একটু মুসাফা করি। আপনার স্ত্রী বলবে ফাইজলামির জায়গা পাও না, ভাইয়া বলা সব চায় রয়েছে, তুমি এসে মুসাফা করার লাগে এখন। এটা বলবে। মহিলাদের একটু লাজুকতা ভাব বেশি, স্বাভাবিক, এটা ন্যাচারালি অভ্যাস তাদের, বলবে এটা। এরপরও আপনি যদি শান্তি চান, জোর কইরা বইয়ের হাত টানবেন, স্ত্রী তো হালাল স্ত্রী, হাত ধরবেন, সোয়াব আছে। আল্লাহু আকবার। সগিরা গুনাহ আল্লাহ ঝরায়া দেয়, খালি হালির হাত ধরে টানে, স্ত্রীর হাত ধরবেন, এটা হালাল সম্পর্ক। হাতের সাথে হাত লাগায়া মুসাফার ভিতরে পঞ্চাশ টাকা ঢুকায়া দেয়, পারবেন পঞ্চাশ টাকা দিতে? কয় আরো বেশি দিতে পারবো, পাঁচশো টাকা দেন। দেওয়ার পরে বলবেন অনেক কিছু হয়েছে, সব বাদ দাও, সকালবেলা লিপস্টিক কিনা ঠোঁটে ঘষ পা। পারবেন স্যার? হুজুর খুব কষ্টের কাজ, তারপরও পারতে হবে, কারণ বাচ্চা কাচ্চা বড় হইতেছে, শান্তি লাগবে ঘরে। তিন মাস পরে এই লোকের সাথে আবার জুমার দিন দেখা, সে অনেক কিছু হাদিয়া নিয়ে আইছে, আতর মাতর এই সেই। কিও ভাই? কয় হুজুর খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে গা। যে মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। ওই যে যেটি বিয়ে শাদী করে না এরাই খালি জোরে কয় আল্লাহু আকবার। যারা বিয়ে শাদী করছেন চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এজন্য মা বোনদেরকে সালাম দিবেন। এই বয়ানটা না করলে মা বোনরা কষ্ট পাইত। ঘরের মহিলারা দেখবেন তারা খুব খুশি হয়ে গেছে। আল্লাহ মা বোনদেরকে ধৈর্য দান করা তৌফিক দান করেন। খালি ওয়াজ তো পুরুষগুলো গেও না, মহিলাদের জন্য। তো ভাইরা আমার, শ্রমিকদের জন্য দোয়া করেন, মাহফিলের জন্য দোয়া করেন। আর ঘরে গিয়ে বউয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, খেডর খেডর শব্দ করবেন না। আপনি যেমন বাইরে থাকেন, আমার আমি তো বাইরে থাকি, গ্যাসের গাড়ি অবশ্যই দিবে। কই বিশেষ অতিথি আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই দিবে। ভাইরা আমার, আপনি যেমন বাহিরে কাজ করেন, আপনার মেজাজ হ্যান থাকে, ঘরে যিনি আছে তার মেজাজ গরম থাকে না? তিন চারটা বাচ্চা থাকলে কি যে জ্বালা, একজনে বাথরুমে গিয়ে ট্যাপ ছাইরা দেয়, আর একজনে খেতার ভিতরে কম্বলে শুইয়া শুইয়া পায়খানা করে। আছে না নাই? আপনার স্ত্রী আমার স্ত্রী এগুলো সহ্য করে, আর একজনে শীতের ভিতরে ফ্যান ছাইরা দিয়া হে খালি গায়ে হইয়া রয়েছে। পোলায়, আমার পোলায় শীত, আমার আহেন আপনি, আপনি যে আমার লাগে মাঝে মাঝে গরম দেখান, আহেন আপনার পোলায় করে কি, লেদা পোলা, চার বছর বয়স, শীত, হেয়ার ভিতরে ফ্যান ছাড়িয়ে দিয়ে খালি গায়ে হইয়া রয়েছে। আমি কি সমস্যা কি? আব্বু গরম লাগে। আমি কো কাউ কি? তখন বুঝলাম, আহা, ঘরের মা বোনেরা তারাও অনেক কষ্ট করে। তিন চারটা বাচ্চা কাচ্চার যে কি প্যারা, ওই ঘরের বউ তো অর্ধেক হাফ মেন্টাল হয়ে যায়। আর আপনিও যদি ঘরে গিয়ে কুদুনি দেন, এক কুদ্দুসের মা বাপ দে, তখন তা আপনার বউ আরো পেশারে পড়ে যাবে। নরম ভাষায় কথা বলবেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ বলেছেন তাদের সাথে সুন্দর ভাষায় কথা বলো। আল্লাহ আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। অনেক মা বোনেরা আছে পর্দা করে, বোরকা তিনটা গায়ে দেয় একসাথে, হাত মোজা পাও মোজা যা আছে সব পরে, অনেক আল্লাহওয়ালা, কিন্তু স্বামীর কথা শোনে না। আছে না নাই? স্বামীর স্বামীর বাপ মাকে সহ্য করতে পারে না, স্বামীর আত্মীয় স্বজনকে হজম করতে পারে না। এ সমস্ত দরবেশের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা মা বোনদেরকেও এ সমস্ত বিষয়গুলো মেনটেন করার তৌফিক দান করুন। দোয়া হয়ে যাবে। ভাষাগত দিক থেকে, কথার দিক থেকে ভুল বেয়াদবি হলে ক্ষমা চাই। আপনারাও আল্লাহর কাছে গোপনে মাপ চাই, আমিও মাপ চাই। আজকের মাহফিলের যিনি সম্মানিত অতিথি, তিনি দুই একটা কথা বলবে, এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে।